এটা নতুন মিরার স্ট্যান্ড ফ্যান। মিরা আসলে দুইটা হয়, মিরা গোল্ড আর শুধু Mira. Mira made in Thailand হয় সাধারণত। এগুলারও কিন্তু এখন অনেক নকল বের হয়েছে। আপনারা বাজারে মার্কেটে গেলে দেখবেন অনেক ধরনের নকল। তো নকল প্রোডাক্ট থেকে সাবধান। তো মিরা যেটা সেটা মেড ইন থাইল্যান্ড, সুন্দর প্যাকেট হয়ে আসে। আপনারা যখন কিনবেন তখন অবশ্যই দোকানে প্যাকেট করা অবস্থায় ওদের সামনে ইনট্যাক্ট একটা খুলে সেট করে নেবেন। যেমন আমি কিছুদিন আগে একটা ফ্যান কিনি, সেটা হচ্ছে পাকিস্তানি বলে আমাকে নকল ফ্যান ধরায় দেয়। ওটা হচ্ছে এনডিএক্স নামে। এনডিএক্স নামে আসলে পরে আমি সার্চ করে দেখি যে আসলে এটা নামে কোনো ফ্যানই নাই। পরে আমার এক পরিচিত নবাবপুরে ওনাকে ফোন দিলাম, বলতেছে এনডিএক্স তো হচ্ছে এটা আপনার চাইনিজ ফ্যান, চায়না ফ্যান, এটা পাকিস্তানি বলছে, এটা ভুয়া। তো যাই হোক, পরে ওই ফ্যানটা চেঞ্জ করে আমি আসলে মিরা ফ্যানটা নেই, ওরা দিতে চাচ্ছিল না, পরে আঙ্গুলটা বাঁকা করে ফ্যানটা নিতে হয়েছে আর কি। তো ফ্যানটা নিলাম। তো ফ্যানটার আমি এর আগে আমার বাসায় একটা মিরা ফ্যান, ওটার আমি একটা রিভিউ দিয়েছিলাম। তো আপনারা নতুন ফ্যান কেনার আগে অবশ্যই নকল কিনা এটা যাচাই করে দেখবেন। তো নকল হলে অনেক কিছু আপনি মানে ডিফারেন্সিয়েট করতে পারবেন। যেমন আমি এই মিরা ফ্যানের কথা বলি, এটা তো made in Thailand. Made in Thailand, এটার কিছু স্পেশালিটিস আছে। এই যে দেখেন এখানে খাস কাটা কাটা, এটা কিন্তু মিরা ফ্যানের বৈশিষ্ট্য, মানে আসল যেটা মিরা ফ্যান। তারপরে এই যে এখানে দেখেন পাওয়ার জোন, কুল জোন, এগুলো লেখা থাকবে, থার্মাল ফিউজ লেখা থাকবে এই যে থাইল্যান্ডের ভাষায়। সো এগুলা দেখে আপনি বুঝবেন যে এটা আসলে নকল মিরা ফ্যান না, এটা আসল অ্যাকচুয়াল মিরা ফ্যান। তো এটা ওরা ইনট্যাক্ট অবস্থা থেকে খুব সুন্দর তাড়াতাড়ি এটা সেট আপ হয়। যেহেতু এই ফ্যানটা আমি এর আগেও ইউজ করেছি, সো আমার ইউজার এক্সপিরিয়েন্স ভালো হওয়ার কারণে পরে ওটা চেঞ্জ করে এটা নিয়ে নিয়েছি। সো এটা আমি একটু দেখাই আর একটু। এই যে এখানে দেখেন কি লেখা থাকবে, মেড ইন থাইল্যান্ড লেখা থাকবে। এই যে এখানে লেখা থাকবে মেড ইন থাইল্যান্ড। আর এগুলা হচ্ছে স্পিড কমানো বাড়ানো, 1 2 3, যত হায়ার হবে তত স্পিড বাড়বে। আর 0 দিয়ে এটাকে আপনি স্টপ করে দেবেন, বন্ধ করবেন।
আর এটা দিয়ে ওঠানামা, মানে এই বডিটা আপনি যদি চান যে একটু আরেকটু, যে আমি হাত দিয়ে দেখায়, আরেকটু আপনি বড় করবেন, সো তখন আপনি এটা একটু লুজ করলেই এটা টেনে আপনি উপরে উঠাতে পারবেন। ওঠানোর পর এটা আবার টাইট দিলে হয়ে যাবে। প্লাস্টিক কিন্তু খুব হার্ডি, মানে খুব স্ট্রং, এটা ডিউরেবল, টিকবে অনেক দিন। তো আপনি এখন এটার আসলে প্রাইস কেমন যদি জানতে চান যে আসলে এটার প্রাইস কেমন, তো এই যে দেখেন আমি মোটরের ছবিটা দেখাই দেই, ভিতরে বেশি দেখা যাচ্ছে না, এটা পিছন সাইড। তো এটার আসলে এখন দাম কেমন? তো এটার দাম অনেক বেশি এখন। এখন গরমের কারণে ওরা যার কাছে যেমন পাচ্ছে তেমন বিক্রি করতেছে আর কি। যেমন কারো কাছে নিচ্ছে 7, কারো কাছে 7.5, 8,000। অনলাইনে দেখলে দেখবেন 8,000, 9,000 টাকা করে ওরা বিক্রি করতেছে। তো এটা আমার নেওয়া 6,500 টাকায়, NDX যেটা নিয়েছিলাম 6,500 টাকা, ওটার বদলে এটা নিয়ে নিয়েছি। তো এটার দাম কিন্তু আরও কম ছিল অনেক, এটার দাম ছিল মনে হয় 5,300 টাকার মতো। তো ওরা গরমের কারণে এটা 6.5, 7, যার কাছে যেমন পাচ্ছে নিয়ে নিচ্ছে। তো আপনি 6.5, 7ই যদি দেন, তা আপনি কিন্তু পাকিস্তানি ফ্যান কিনতে পারেন। পাকিস্তানি ফ্যান যেমন লাহোর ফ্যান, জিএফসি ফ্যান, তারপরে পাক ফ্যান, এগুলাতে কিন্তু এরকম সব জায়গায় সামনে থেকে শুরু করে পিছন দিকে সাইডে একদম খোদাই করে পাক ফ্যান, মেড ইন পাকিস্তান এগুলা লেখা। তা এগুলা ফ্যান আপনারা পাবেন 8,000, 8.5, 8-এর মধ্যে পেয়ে যাবেন। যেমন লাহোর ফ্যান আমাকে দেখালো একটা দোকান, খুবই সুন্দর বাতাস, ওটার দাম চাইলো, এটা তো 18 ইঞ্চি, এই মিরাটা কিন্তু 18 ইঞ্চি, ওটা আমার কাছে চাইলো 8,000 টাকার মতো, কিন্তু বাতাস অনেক বেশি। কিন্তু সব থেকে যেটা মানে খারাপ দিক সেটা হচ্ছে ওয়েটটা অনেক বেশি। আপনি যদি একবার কষ্ট করে নিয়ে এসে মানে একটু সেট করে নিতে পারেন, তাহলে দেখা যাবে যে 7-8 বছর 10 বছরে এই ফ্যান কিন্তু কোনো সমস্যা হবে না। আর বাংলাদেশি ফ্যান বা এ ধরনের নকল ফ্যান যদি কিনেন, তাহলে আপনার 1 বছর 6 মাসের মধ্যে মোটর নষ্ট হয়ে যেতে পারে, অনেক সমস্যা হতে পারে। সো আপনারা যদি দাম বেশি দিয়ে কেনেন, তো অবশ্যই পাকিস্তানি বা পাক ফ্যান কেনার ট্রাই করবেন। পাক, জিএফসি, লাহোর, এই তিনটাই হচ্ছে পাকিস্তানি ফ্যান, আর অন্য কোনো ব্র্যান্ড কিন্তু নাই। তো এগুলা ভালো মতো চেক করে নেবেন। আর যদি একটু হালকার মধ্যে কিনতে চান প্লাস ভালো অনেকদিন টিকবে, তাহলে মিরা কিনবেন। তো মিরার দামটাও এই জন্য এভাবে ওরা বেশি নেবে। আর এটা নকল কিনা, মিরা ফ্যানের অনেক কিন্তু নকল বের হয়ে গেছে, নকলটা চেক করবেন, তারের মধ্যে মেড ইন থাইল্যান্ড লেখা থাকবে, আর বক্স প্যাক মিরা ফ্যান লেখা আসবে, মানে বক্স প্যাকের মধ্যে মিরা লেখা থাকবে। ওই বক্সটা ইনট্যাক্ট খুলে ওদের সামনে চেক করে নেবেন। ওরা যদি বলে যে না ডিসপ্লেটা নিয়ে যান, আমাকে কিন্তু বলেছিল যে ডিসপ্লেটা নিয়ে যান, আমি বলেছি না, ডিসপ্লেটা নিব না, আপনি ইনট্যাক্ট দিবেন অথবা টাকা ফেরত দিবেন। যাই হোক, পরে ওনারা ওটা সামনেই পরে ওদের গোডাউন থেকে এনে আমার সামনে সেট করে দিয়ে দেওয়ার পর তা আমি নিয়েছি আর কি। তো ব্যাপার হচ্ছে আপনাদের মানে কথা বলতে হবে, কথা না বললে ওরা আপনাকে যে কোনো মানে যে বাজে যে কোনো জিনিস ওরা ধরায় দিবে। আর যদি চিন্তা করেন যে বাংলাদেশি ফ্যান নেবেন, হ্যাঁ বাংলাদেশি ফ্যান ওয়ারেন্টি যেগুলো সেগুলো নিতে পারেন, যেমন ক্লিক নিতে পারেন, ভিশন, ওয়ালটন, আরও অনেক ফ্যান আছে, সুপারস্টারটা মোটামুটি ভালো, সুপারস্টারের যদিও কোথাও স্টক নাই। এই ধরনের যদি আপনি সুপারস্টার ফ্যান নিতে চান নিতে পারেন। তো এগুলো এক বছরের মনে হয় ওয়ারেন্টি, তারপরে কেমন সার্ভিস দিবে আসলে জানা নাই আমার। তো আপনারা আমার সাজেশন হচ্ছে লং টাইমে যদি নিতে চান, লং টাইম আপনাকে সার্ভিস দিবে পাক ফ্যান, মিরা ফ্যান, এই দুইটা নিতে চাইলে যদি 7-8 হাজার টাকা বাজেট হয়, প্রথমে আপনারা পাকিস্তানি ফ্যানই কিনবেন। তাহলে দেখা যাবে বাতাস হবে অনেক বেশি, এসির মতো ঠান্ডা বাতাস, আর লঞ্জিভিটি অনেক বেশি, মানে অনেক দিন বেশি টিকবে। এটা হচ্ছে গ্রে কালার, মিরার কিন্তু গ্রে কালার, মিরা গোল্ড একটা আছে, আর এটা হচ্ছে মিরা। মিরা গোল্ডের সাথে মিরার তফাৎটা কি, কীভাবে বুঝবেন? মিরা ফ্যানের সাথে মিরা গোল্ডের তফাৎ হচ্ছে মিরা গোল্ডে 6টা পাখা থাকবে, এখানে কিন্তু দেখেন 5টা পাখা, 5 ব্লেডস, আর ওখানে হবে 6 ব্লেডস, 6টা পাখা। তো এগুলা একটু দেখে শুনে নিতে হবে আর কি। আর একটা কথা বলে রাখি, পাক ফ্যানগুলো ভারী হলেও বাতাস হবে অনেক ঠান্ডা, আর নকল বাংলাদেশি ফ্যান যেগুলো পাকিস্তানি ইন্ডিয়ান বলে চালাচ্ছে ওরা, এগুলোর বাতাস হবে কিন্তু অনেক গরম। যেন ফ্যান কেনার আগে ওখানে 30 মিনিট 1 ঘন্টা সুন্দর মতো বাতাস মানে ছেড়ে দিয়ে ভালো মতো ফিল করে নেবেন। পিছনটা গরম হয়ে যায় তো এজন্য এয়ার কোয়ালিটি অনেক খারাপ হয়, এয়ার অনেক হট হয়ে যায়, গরম হয়, গরম বাতাস বের হয়। তো ঠান্ডা তো আপনার কমবেই না, গরম তো আপনার কমবেই না, উল্টা হচ্ছে আপনার গরম আরও বাড়বে। সো দেখে শুনে বুঝে কিনবেন।